হতাশা থেকে জন্ম নেয় এমন এক ক্ষুদ্র কণিকা যার মাধ্যমে ফাঁস লাগে মস্তিষ্কে। হতাশা থেকে জন্ম নেয় এমন এক ক্ষুদ্র কণিকা যার মাধ্যমে ফাঁস লাগে মস্তিষ্কে। দাঁড়িয়ে আছে আলিশান 10তলা বিল্ডিংয়ের ছাদে, আমার চিন্তায় ফাঁস লেগেছে, দুশ্চিন্তারা দেখছে তার সামনে বিশাল ঢালু। সে ঢালু পথে আমাকে হাঁটতে হবে পতনের শ্যাওলা পড়া ভয়াবহতায় এবং উঠতে হবে আরো বড় কোনো পাহাড়ের চূড়ায়। চিন্তার ফাঁসিতে আমায় জেগে ধরেছে হতাশারা। আমি উড়িয়ে দেব আমার জীবন, এক কদম সামনেই আত্মহত্যা। হে আমার প্রভু, হে আমার প্রভু, এই অনিয়মের পৃথিবী ছেড়ে তোমার কাছে পৌঁছতে যদি আমি আত্মহত্যা করি তাও কি পাপ? প্রভু সাথে সাথে জবাব দিলেন, চলে যাও রাস্তায় এবং চালাও রিক্সা। তোমাকে শরীর দিয়েছি, জীবন দিয়েছি, তোমার মা তোমায় ধারণ করেছে 10 মাস, তার গর্ভপাতের যন্ত্রণার মূল্য দেবে না? নাকি তুমি বাকি খেয়ে অভ্যস্ত? যাও মাঠে আর ঘাম ঝরিয়ে উপার্জন করো, সে উপার্জন বিলিয়ে দাও পথের শিশুদের, এটাই তোমার আত্মবিসর্জন। যদি মনে করো এটাই তোমার আত্মহত্যা।